অবশেষে বের হলো মিটফোর্ডে ব্যবসায়ীকে হত্যাকাণ্ডের পেছনের মূল হোতা কারা। বিভিন্ন গণমাধ্যমে উঠে আসছে ঢাকায় ইশরাকের ঘনিষ্ঠ আপনজন ঢাকা ৭ আসনের bnp থেকে মনোনয়ন প্রত্যাশী ইসহাক মিয়ার নেতৃত্বেই এই হত্যাকাণ্ড চালায় এই সন্ত্রাসীরা। মূলত ওই এলাকার চাঁদা নিয়ন্ত্রণ করতেন ইসহাক মিয়ার নির্দেশেই এই ছাত্রদল যুবদলের নেতাকর্মীরা। মিটফোর্ডে হত্যা করা ব্যবসায়ী সোহাগকে বাঁচাতে খুনিদের পায়ে পড়েন পর্যন্ত দুই কর্মচারী। স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতালের কাছে ব্যবসায়ী চাঁদ মিয়া ওরফে সোহাগকে টেনে হিঁচড়ে নিজ দোকান থেকে বের করে হত্যা করা হয় শত শত জনতার সামনে। এর নৃশংস ঘটনার সময় প্রাণ ভিক্ষা চেয়ে খুনিদের পায়ে লুটিয়ে পড়েছিলেন সোহাগের কর্মচারী মোহাম্মদ ইসমাইল ও মোহাম্মদ বাবুল। বারবার অনুনয় করলেও তাতে মন গলেনি হামলাকারীদের। তারা তাকে পিটিয়ে, কুপিয়ে এবং মাথা থেতলে নিশ্চিত করে তার মৃত্যু। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সূত্রে জানা গেছে, হত্যাকাণ্ডে জড়িত মূল হোতা মাহিন এবং মাহিন চকবাজার থানার ৩০ নম্বর ওয়ার্ড ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক tarek Rahman রবিনকে গ্রেফতার করেছে পুলিশ। এছাড়া এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে র্যাব আরও দুজনকে গ্রেফতার করছে। এ নিয়ে মোট চারজনকে গ্রেফতার করা হয়েছে। তাদের মধ্যে দুজনকে রিমান্ডও পেয়েছে পুলিশ। এই নারকীয় হত্যাকাণ্ডের নেতৃত্ব দেন চকবাজার থানা যুবদলের সদস্য সচিব পদপ্রার্থী মাহমুদুল হাসান মাহিন এবং একই থানার ছাত্রদলের সদস্য সচিব অপু দাস। প্রত্যক্ষদর্শীরা জানান, শতাধিক লোক এ হামলায় অংশ নেয়। এর মধ্যে রিয়াদ, সজীব, নান্নু, লম্বামনির ও ছোট মনির পাঁচজন মিলে সোহাগের মাথা থেতলে মৃত্যু নিশ্চিত করেন। তারা সবাই মহিনের ঘনিষ্ঠ অনুসারী। স্থানীয় একাধিক ব্যবসায়ী জানান, মহিন ও অপু সিন্ডিকেট দীর্ঘদিন ধরে মিটফোর্ড এলাকায় চাঁদাবাজি ও ব্যবসা দখলের রাজত্ব কায়েম করে রেখেছে। কেউ প্রতিবাদ করলে তাদের উপর নেমে আসে ভয়াবহ হামলা। প্রকাশ্যে অস্ত্র উঁচিয়ে ভয়ভীতি দেখানো ছিল নিয়মিত ঘটনা। সোহাগকে হত্যার একটি ভিডিও ফুটেজে দেখা যায়, মিটফোর্ড হাসপাতালের ৩ নম্বর গেটে এলাকায় বৃষ্টির পানিতে জমে থাকা রাস্তায় অর্ধবিবস্ত্র হয়ে শুয়ে পড়ে আছে সোহাগ। তখন তার শুধু নিঃশ্বাসটুকু চলছিল। এ সময় রাস্তা থেকে একটি বড় কংক্রিটের অংশ হাতে তুলে নেয় হালকা আকাশি রঙের শার্ট ও জিন্স পরা প্যান্ট পরিহিত রিয়াদ। মাথার উপরে কংক্রিটের অংশ তুলে সজোরে কোমরে বুকে আঘাত করে সে। এ সময় সোহাগ দুই হাত পা ছড়িয়ে দিয়ে রাস্তায় পড়ে থাকে। এরপর একদম বুক বরাবর আবার আঘাত করে। তখন গোল গলার টি শার্ট, গ্যাবার্ডিন প্যান্ট পরা সজীব প্রকাশ থেকে হেঁটে এসে আরেকটা বড় কংক্রিটের অংশ মাথায় তুলে একেবারে মাথা মুখের মধ্যে আঘাত করে। এভাবে মারতে মারতে মাথা থেতলে মৃত্যু নিশ্চিত করা হয় সোহাগের। আর এই পুরো হামলায় হত্যাকাণ্ডের নেতৃত্ব দেন মাহিন এবং অপু দাস। মাথা থেতলে মৃত্যু নিশ্চিত করা ছোট মনির মিটফোর্ড হাসপাতালের আউটসোর্সিং কর্মচারী, নান্নু হাসপাতালের অ্যাম্বুলেন্স ড্রাইভার ও বড় মনির রিয়াদ সচিব যুবদল নেতা মাহিনের কর্মী। স্থানীয়রা জানান, গত ৫ই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে চকবাজার এলাকায় একটি সিন্ডিকেট গড়ে তোলেন মহিন ও অপু দাস। বিভিন্ন অবৈধ ব্যবসার নিয়ন্ত্রণ, অস্ত্রবাজি, চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে উঠছিলেন স্থানীয় ব্যবসায়ীরা। ফুটপাত দখল করে দোকান থেকে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বিভিন্ন চাঁদা দেওয়ার হুমকি তোলা ছিল তাদের নিত্য নতুন কাজ। যারাই চাঁদা দিতে অস্বীকৃতি জানাতো তাদেরই মারধর করত এবং দোকান বন্ধ করে দেওয়া হতো। সোহাগ একসময় মহিনের সঙ্গে চলাফেরা করলেও এলাকায় বিদ্যুতের তামার তার ও সাদা তারের অবৈধ ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে শুরু হয় দ্বন্দ্ব। তামার তার ও সাদা তারের ব্যবসার সিন্ডিকেট নিয়ন্ত্রণ ছিল সোহাগের কাছে। সেটি নিয়ন্ত্রণ নিতে মরিয়া ছিল মহিন। অপু চকবাজার থানা যুবদলের সাবেক সদস্য সারোয়ার হোসেন টিটু, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক রজ্জব আলী পিন্টু সহ মিটফোর্ড হাসপাতালের একটি চক্র। তারা ওই অবৈধ বাণিজ্যের ৫০% নিয়ন্ত্রণ চেয়েছিল। তা না হলে নিয়মিত চাঁদা দেওয়ার দাবি জানিয়ে তারা এর জেরেই দ্বন্দ্ব এবং ঘটে নৃশংস হত্যাকাণ্ড। সোহাগের এই হত্যাকাণ্ডের ঘটনায় নিহতের বোন মঞ্জুয়ারা বেগম বাদী হয়ে কোতোয়ালি থানায় মামলা করেছেন। মামলার ঘটনায় সরাসরি জড়িত মাহমুদুল হাসান মাহিন, সারোয়ার হোসেন টিটু, মনির উর্ফে ছোট মনির, আলমগীর, মনির উর্ফে লম্বা মনির, নান্নু, সজীব, রিয়াদ, টিটন, গাজী রাকিব, সাবা করিম লাকি, কালু ওরফে স্বেচ্ছাসেবক দলের কালু, রজিব আলী পিন্টু, মোহাম্মদ সিরাজুল ইসলাম, রবিন মিজান, অপু দাস, হিম্মত আলী, আনিসুর রহমান হাওলাদার সহ অজ্ঞাত পরিচয় ১৫ থেকে ২০ জনকে আসামি করা হয়। মামলার বাদী মঞ্জুয়ারা বেগম কালবেলাকে পরিকল্পিতভাবে আমার ভাইকে হত্যা করা হয়েছে বলে জানান। কয়েকজন আসামি গ্রেফতার হয়েছে। আমরা চাই এ ঘটনার সঙ্গে সবাই জড়িত সবাইকেই দ্রুত গ্রেফতার করা হোক।